পারিবারিক কলহের জেরে স্ত্রীর সাথে ঝগড়া করে কলেজ পড়ুয়া মেয়ে আইরিন আক্তার মুক্তিকে পিটিয়ে হত্যা করেছে বাবা ফরহাদ গোমস্তা। রবিবার সকালে মাদারীপুরের শিবচর উপজেলার বহিরাতলা উত্তর ইউনিয়নের গোমস্তাকান্দি গ্রামের মর্মান্তিক এ ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্র জানায়, রবিবার সকালে ফরহাদ ও তার স্ত্রী পারিবারিক বিষয়ে ঝগড়ায় লিপ্ত হয়। এ সময় ফরহাদ গোমস্তা তার স্ত্রী ও মেয়ে মুক্তিকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করে। এক পর্যায়ে ফরহাদ উত্তেজিত হয়ে ঘরের ভিতরে থাকা একটি কাঠের টুকরো দিয়ে মাথায় আঘাত করে। এতে ঘটনাস্থলে মৃত্যু হয় আইরিন আক্তার মুক্তির। স্থানীয়রা আরও জানান, দিনমজুর ফরহাদ তার স্ত্রীর সাথে প্রায়ই ঝগড়া লিপ্ত হয় এবং মা ও মেয়েকে নিয়ে আজে বাজে কথা বলে। এদিকে আইরিন আক্তার মুক্তির মা তার স্বামীর বিরুদ্ধে প্রচলিত আইনের বিচার দাবি করে বলেন, খুনি হোক আমার স্বামী, তবু আমি আমার মেয়ের হত্যার বিচার চাই। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মুক্তার হোসেন জানান, স্ত্রীর সাথে পারিবারিক কলহের জেরে ঘুমন্ত অবস্থায় মেয়েকে পিটিয়ে হত্যা করে তার বাবা ফরহাদ গোমস্তা। মরদেহ সুরতহাল করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর হাসপাতালে মর্গে পাঠানো হয়েছে। ঘটনা তদন্ত করে আইনি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমার মায়ের আমি দিব না, আমার মায়ের আমি দিব না। আমি মা হইয়া অনুরোধ করছি, আমার মায়েরা মারছে, এই মায়ের তদন্ত করবেন কইরা এর ন্যায্য বিচার আমি চাই। ওই যে আমার সন্তান, ওই যে আমার স্বামী, ওই যে আমার বাপ, আমি ন্যায্য বিচার চাই। বাংলাদেশের আইনের কোন কিছু যদি থাইকা থাকে, আমি মা, আমি নির্দোষী, আমার প্রত্যেকটা তদন্ত আপনারা পাইবেন। হ্যাঁ, আমি রাগ বেশি, আমি কথা কই জোরে জোরে, এছাড়া আমার কোনো কিছু রিপোর্ট পাইবেন না।